আজকে অনেকদিন পর শিং মাছের পাতলা ঝোল দিয়ে খুব মজা করে ভাত খেয়েছি। শিং মাছ আর আলু একবারে পাতলা করে একটা ঝোল রান্না করেছি। এই জিরা বাটা দিয়ে এই ঝোল রান্না খেতে এত বেশি মজার লাগে, প্রত্যেকটা লোকমা যখন মুখে নিচ্ছিলাম তখন মনে হচ্ছিল খেতেই থাকি খেতেই থাকি, এ স্বাদের যেন আর ভাগ হবে না। চলুন পুরো রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেশি শিং মাছ দেখতেই পাচ্ছেন, দেশি শিং মাছের কিন্তু একটু গোস্ত কমই থাকে, আর তাছাড়াও একটু বেশি কালো কালো কালার হয়ে থাকে। তো যাই হোক, এটা অনেকবার ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আবার লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, এখন আবারও ভালো করে পানি দিয়ে ধুয়ে নিলাম। আর এখানে আলু আমি একটু লম্বাটে করে কেটেছি, আলুটা ছিলে নিয়ে তারপরে এরকম টুকরো টুকরো করে কেটেছি। যেহেতু শিং মাছটা একটু লম্বাটে, তো ওই রকমের শেপ করে আমি আলুটা কেটে নিয়েছি। অনেকদিন হয় আলুর শিং মাছ দিয়ে পাতলা ঝোল খাওয়া হয় না, তো ভাবলাম যে একটু অন্যরকম করে রান্না করি, এতে করে খেতে বেশ ভালোই লাগবে। একটু বেশি করে দেশি পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভাগ করে দিয়েছি, আর একটা তেজপাতা দিয়েছি। তেজপাতা দিলে একটু সুন্দর স্মেল আসে ঝোলের মধ্যে। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ আদা রসুন পেস্ট আর এক টেবিল চামচ পরিমাণের জিরা বাটা, এই সব কিছু দিয়ে একটু মশলার প্লেটের পানি দিয়ে ধুয়ে সে পানিটাও দিয়ে দিয়েছি। আর এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা যদি কষানো যায় তাহলে পেঁয়াজটা একদমই সুন্দরভাবে গলে যায়, আর মশলা থেকে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও থাকে না। আর এইভাবে মশলার উপর যখন তেল উঠে গিয়েছে তখন কিন্তু মশলাটা ভুনা করা হয়ে গিয়েছে। আর এইভাবে করে যে কোনো দেশি মাছের ঝোল রান্না করলে কিন্তু খুব বেশি ভালো লাগবে। তো জিওল মাছের ঝোলটা তো এমনিই ভালো লাগে, অনেকে অনেক রকম করে রান্না করে খেয়েছেন, তবে এইভাবে যদি রান্না করে খান তাহলে খুবই ভালো লাগবে দেখবেন। মাছ আর আলু দিয়ে আমি কষিয়ে নিয়ে তারপরে গরম পানি অ্যাড করেছি, পরিমাণ মতো ঝোল রেখেই কিন্তু এখন আমি নামিয়ে ফেলবো। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আলুটা একদম নরম গদগদা হয়ে গিয়েছে। আর শিং মাছ তো সেদ্ধ হতে একদমই সময় লাগে না, দেখেন রেডি হয়ে গিয়েছে। তো যাই হোক, এ পাশে এটা একটু হালকা আছে হতে থাকুক, আর অন্য পাশে আমি জিরা টেলে নিই। এই রান্নার বিশেষ একটা মশলা হচ্ছে জিরা টেলে পাটায় সুন্দর করে একটু আধা ভাঙা করে বেটে নিয়ে তারপরে গরম গরম ঝোলের মধ্যে এই জিরা বাটাটা বা জিরের গুঁড়োটা দিয়ে দিতে হবে। এইটাই কিন্তু একদম ঝোলের টেস্ট খুব সুন্দরভাবে বাড়িয়ে দিবে, আর শিং মাছের ঝোলের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসবে।
তো দেখেন এরই মধ্যে কিন্তু আমার ঝোল রান্না হয়ে গিয়েছে। যেহেতু আমি পাতলা ঝোল করব, তো একটু বেশি করে ঝোল রেখে আমি রান্নাটা শেষ করে ফেলবো। মাশাআল্লাহ হয়ে গিয়েছে। আর চুলার জালটাও বন্ধ করে দিয়েছি। দেখেন উপর দিয়ে কি সুন্দর একটা সর পড়েছে। আসলে যে কোনো বিলের মাছ বা নদীর মাছ এরকমেরই কিন্তু রান্না করলে উপর দিয়ে একটু তেলের সর বের হয়। মাশাআল্লাহ দেখেন কতটা লোভনীয় হয়েছে রান্নাটা। এখন আমি একটা বাটিতে ঢেলে পরিবেশন করে ফেলতেছি, কারণ গরম গরম শিং মাছের ঝোল দিয়ে সবাই গরম ভাত খেতে অনেক বেশি ভালোবাসে। বিশেষ করে আমার মেয়েটা অনেক বেশি পছন্দ করে। যেদিন বাসায় শিং মাছ নিয়ে আসে তখন টাটকা টাটকা আমি এভাবেই রান্না করে দিই, আর বাসার সবাই খুব বেশি খুশি হয়। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।